আসসালামু আলাইকুম, আমি নুর ইসলাম, ইনসাফ শাড়ি বিতানের পক্ষ থেকে আজকের লাইভে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি নতুন একটা ডিজাইন নিয়ে আসছি, তাঁতের শাড়ি, তাঁতের জামদানি। তো আজকে আমি একটা কালারের উপরে, মানে ডিজাইনের উপরে আমি কয়েকটা কালার দেখাবো। শাড়িগুলো আপনারা দেখবেন, অনেক সুন্দর সুন্দর শাড়ি, এক্সিলেন্ট শাড়ি। তো আপনারা এখনই যারা আমাদের সাথে অ্যাড হননি তাড়াতাড়ি অ্যাড করে নিন। তার আগে আমি আমাদের দোকানের ঠিকানাটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে বঙ্গবাজার এনেস্কো টাওয়ার, তৃতীয় তলা, ইনসাফ শাড়ি বিতান। আর আরেকটা ঠিকানা হচ্ছে একদম সহজ, ইজি, সেটা হচ্ছে পুলিশ হেডকোয়ার্টারের পশ্চিম পাশে এনেস্কো টাওয়ার, তৃতীয় তলা, ইনসাফ শাড়ি বিতান, অথবা সরকারি কর্মচারী হসপিটালের অপর পাশে যে বড় বিল্ডিংটা, এটি হচ্ছে এনেস্কো টাওয়ার। এই এনেস্কো টাওয়ারের তিনতলা ইনসাফ শাড়ি বিতান। এখানে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে সে দেখাই দিবে ইনসাফ শাড়ি বিতান। এখানে আমাদের পপুলার, আমাদের নামটা অনেক পপুলার, ইনসাফ শাড়ি বিতান। তো আজকে আমি আপনাদেরকে নতুন নতুন জামদানি শাড়ি দেখাবো। কালার পার্টগুলো খুবই সুন্দর। এটা আজকে আমাদের শোরুমে নতুন আসছে। তো আশা করি আপনারা সবাই দেখবেন, এবং যারা অ্যাড হননি তারা এখনও তাড়াতাড়ি অ্যাড হয়ে নিন। আমাদের সাথে এখন বারো জন অ্যাড হয়েছেন। তো যারা এখনও অ্যাড হননি তাড়াতাড়ি অ্যাড হয়ে যান। আপনারা অ্যাড হলে আমি শাড়িগুলো দেখাবো, তাহলে সবাই একসাথে দেখতে পাবেন। কেউ যদি ইউটিউব চ্যানেল আমাদেরকে দেখতে চান তাহলে ইনসাফ শাড়ি বিতান লিখে সার্চ করলে আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের পুরো দোকানের ভিউটা চলে আসবে, এবং অনেক ধরনের শাড়ি আছে, থ্রি পিস সব ছবি দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে, আপনারা ওখান থেকেও চাইলে কালেক্ট করতে পারবেন। তো যারা এখনো অ্যাড হননি তাড়াতাড়ি অ্যাড হয়ে যান। আমি শাড়িগুলো দেখাবো, সবাই দেখবেন।
মূলত আমাদের এই শাড়িগুলো আমাদের নিজস্ব ডিজাইন করা এবং আমরা তাঁতিকে এমন নিজেরা ডিজাইন করে দেই, ওরা আমাদের এই ডিজাইনগুলো ওরা তৈরি করে আমাদের কাছে দেয় এবং এই শাড়িগুলো অন্য কোথাও পাবেন না, আমাদের ডিজাইনগুলো ওরা অন্য কোথাও বিক্রি করতে পারবে না, এমন একটা চুক্তি আছে আমাদের সাথে। তো নতুন নতুন অনেক ডিজাইনই আছে, আমরা করে থাকি। এই ডিজাইনটা হচ্ছে মেরুন কালার উপরে বল পিন, পুরো বডিটা হচ্ছে মেরুন কালার এবং মেরুন কালারের উপরে গোল্ডেন কালারের সুতো দিয়ে বল করা এবং পাড়টার আঁচলটা হচ্ছে মিনা করা, খুবই সুন্দর পাড়। এটা হচ্ছে পাড়, আর পুরো জমিনটা হচ্ছে এরকম বল করা, বলের উপরে খুবই সুন্দর শাড়িটা, অসাধারণ একটা শাড়ি। এটা হচ্ছে আঁচলের অংশটা, আঁচলের ভিতরে আপনার সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া আছে, খুবই সুন্দর অসাধারণ একটা আঁচল। শাড়িটা যদি আমি একটু খুলে ধরি তাহলে আরো সুন্দর লাগবে। এ হচ্ছে পুরো বডিটা, এটা হচ্ছে বডি এবং বডির ভিতরে ছোট ছোট বল করা আছে, খুব সুন্দর গোল্ডেন কালারের সুতো দিয়ে বল। এবং এটা হচ্ছে পাড়, পাড়টা হচ্ছে মিনা করা, পাড়ের কাজটা খুবই সুন্দর, একটু ফলো করেন তাহলে দেখতে পাবেন কাজটা খুবই সুন্দর। এবং এর নিচের অংশটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল। আঁচলটা আপনার কাতান, মূলত কাতান স্টাইলের করা হচ্ছে আঁচলটা। যদি কাউকে শাড়িগুলো গিফট করতে চান তাহলে শাড়িগুলো গিফট করতে পারেন। শাড়িগুলো খুবই সুন্দর, অসাধারণ কালার ডিজাইন এবং খুবই সিম্পল প্রাইসের ভিতরে। কাউকে যদি শাড়িগুলো গিফট করেন তাহলে সেও খুশি হবে। অনেক সুন্দর সুন্দর শাড়ি। পুরো বডিটা হচ্ছে এরকম বল, পুরো বডিটা এরকম বল করা আছে।
মেরুন কালারের বডির উপরে আপনার গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা, পাড়টাও হবে গোল্ডেন কালারের সুতো। অনেকেই কমেন্টস করেন যে বল প্রিন্ট শাড়ি আছে কিনা, তো তারাই শাড়িগুলো কালেক্ট করতে পারেন এবং আপনারা যারা নতুন দেখতেছেন তারাও শাড়িগুলো কালেক্ট করতে পারেন। তো ঢাকার ভিতরে যদি কেউ নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা। শাড়িটা আমি একটু বড় করে ধরি তাহলে আরো সুন্দর দেখা যাবে। এ হচ্ছে পুরো বডিটা, মূল বডি হচ্ছে এটা, অল ওভার কাজ, ফার্স্ট টু লাস্ট কাজ দেওয়া আছে। এ একটা কালার খুবই সুন্দর চমৎকার একটা কালার, পেস্ট কালারের উপরে গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে পেস্ট কালারের উপরে গোল্ডেন কালারের সুতো কাজ করা। এই কালারটা অনেক সুন্দর, ইয়াং বয়স্ক সবাই পরতে পারবেন। পাইটটা হচ্ছে টেম্পলের উপরে কাজ করা, খুবই সুন্দর অসাধারণ একটা পার। পাড়টা একটু ফলো করেন, পাড়টা খুবই সুন্দর। পুরো বডিটাই হচ্ছে বলের উপরে অল ওভার কাজ করা এবং এটা হবে আঁচল, সেম আঁচল, কালারটা চেঞ্জ। আঁচলের কাজটা একটু ফলো করেন, আঁচলের কাজটা খুবই সুন্দর, অসাধারণ একটা আঁচলের কাজ দেওয়া আছে। এটা হচ্ছে আঁচল এবং এটা হচ্ছে বডি। আমি আরেকটু বড় করে খুলে ধরি তাহলে অনেক সুন্দর দেখা যাবে। খুবই সুন্দর চমৎকার একটা শাড়ি।
এটা হচ্ছে বডি, অল ওভার বডি হবে এটা, এবং এই নিচের অংশটা হবে আঁচল। আসলে খুব চমৎকার একটা কাজ দেওয়া আছে ডিজাইন, পেস্ট কালারের উপরে গোল্ডেন কালারের সুতোয় কাজ করা, এবং এটা হচ্ছে পার। এই হচ্ছে পুরো শাড়ির ভিউটা, অল ওভার কাজ করা, পুরো বডিতে এরকম বল দেওয়া হবে, বলের উপরে কাজ করা। একটু ফলো করেন তাহলে ডিজাইনটা বোঝা যাবে। এটা আমাদের পাইকারি প্রাইস হচ্ছে সাতশত পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অসাধারণ একটা শাড়ি পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকার বিনিময়ে। অসাধারণ একটা শাড়ি, খুবই চমৎকার একটা কালার, পেস্ট কালারের উপরে গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা শাড়িটা খুবই চমৎকার। এটা প্রাইস হচ্ছে মাত্র সাতশত পঞ্চাশ টাকা। ঢাকার ভিতর কেউ যদি শাড়িটা নিতে চান তাহলে একটা স্ক্রিনশট দিয়ে মোবাইল নাম্বার দিয়ে আমাদের ইনবক্স করে যোগ আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ডেলিভারি দিব। তো আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র আশি টাকা। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বঙ্গবাজার এনেসকো টাওয়ার, তৃতীয় তলা, ইনসাফ শাড়ি বিতান, এবং পুলিশ হেডকোয়ার্টারের পশ্চিম পাশে বড় একটা বিল্ডিং আছে, এটা হচ্ছে এনেসকো টাওয়ার। অথবা আরেকটা ঠিকানা আছে, সেটা হচ্ছে সরকারি কর্মচারী হসপিটালের অপর পাশে যে বড় বিল্ডিংটা এনেসকো টাওয়ার, এটাই, এটা তৃতীয় তলায় ইনসাফ শাড়ি বিতান। আমি এখন আরেকটি কালার দেখাবো, খুবই সুন্দর কালারটা। এটা হচ্ছে ব্লুর উপরে, এই কালারটা হচ্ছে ব্লু কালার, চমৎকার একটা কালার, ব্লুর উপরে গোল্ডেন কালার, খুবই চমৎকার একটা কম্বিনেশন, অসাধারণ একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর। সেম ডিজাইন সেম কাজ, শুধু কালারটা চেঞ্জ।
এটা হচ্ছে আঁচল। আঁচলটা খুবই সুন্দর চমৎকার একটা আঁচল এবং কালার কম্বিনেশন খুবই চমৎকার। এই শাড়িটা আমি একটু খুলে ধরি তাহলে আরো চমৎকার লাগবে। অসাধারণ একটা কালার, ব্লু কালারের বডির উপরে আপনার গোল্ডেন কালারের সুতোয় কাজ করা, কালারটা খুবই ফুটেছে। এটা হচ্ছে বডিটা পুরো অল ওভার কাজ করা। এটা হবে পার এবং আঁচলটা হবে এটা। শাড়িটা আমি দূরে থেকে আরেকটু বড় করে ধরছি, তাহলে অনেক সুন্দর দেখা যাবে এবং পুরো শাড়ির ভিউটাই দেখতে পাবেন। এ হচ্ছে শাড়ির পুরো ভিউটা, চমৎকার একটা কালার। আপনারা এই কালারগুলো নিতে পারেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যে কালারগুলো কারো পছন্দ হয়ে থাকে বা এই ডিজাইনগুলো যদি কেউ কালেক্ট করতে চান তাহলে একটা স্ক্রিনশট দিয়ে আপনার মোবাইল নাম্বার দিয়ে আমাদের ইনবক্স করে আমাদের সাথে যোগাযোগ করুন। মূলত আমার এই ডিজাইনটার উপরে আপনার পাঁচ সাতটা কালার হবে, তো আমি আজকে চারটা কালারে দেখাচ্ছি, কারণ সময় খুব কম থাকার কারণে কালারগুলো আমি কম দেখাচ্ছি। চারটা কালার দেখাবো, অলরেডি তিনটা দেখিয়েছি আর একটা কালার আছে। তো আমাদের দোকান খোলা হয় আপনার সকাল সাড়ে নয়টা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে এবং শুক্রবার দিন আমাদের ছুটি, শুক্রবার দিন মার্কেট বন্ধ থাকে। এটা হচ্ছে জলপাই কালারের উপরে, জলপাই কালারের উপরে গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে অরিজিনাল টাঙ্গাইল তাঁতের শাড়ি এবং এটা হচ্ছে আঁচল। আঁচলটা খুবই সুন্দর, চমৎকার একটা আঁচল, জলপাই কালার বডির উপরে গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা। এটি পাইকারি প্রাইস হচ্ছে মাত্র সাতশত পঞ্চাশ টাকা।
দাম মাত্র সাতশত পঞ্চাশ টাকা। সাতশত পঞ্চাশ টাকা যদি আমাদের শাড়িগুলো সংগ্রহ কেউ করতে চান তাহলে আমাদের পেজে মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন, তাহলে সংগ্রহ করতে পারবেন। কালারটা খুবই চমৎকার, অসাধারণ একটা কালার। আপনারা অনেকেই কমেন্টস করেন যে বল পিন শাড়ি আছে কিনা, তার জন্য আজকে আমি বল পিন শাড়িটাই দেখালাম, কারণ এটা শাড়িটা আজকে নতুন আসছে আমাদের কাছে। এটা হচ্ছে বডি, অল ওভার কাজ করা, মূল বডিটা হচ্ছে এটা, এবং এটা হবে পার, এটা হচ্ছে আঁচল। আঁচলটা চমৎকার কাজ দেওয়া আছে, কাতান স্টাইলের আঁচল। আঁচলটা হবে আপনার কাতান স্টাইলের, চমৎকার একটা আঁচল। শাড়িটা আমি একটু বড় করে ধরি, তাহলে পুরো শাড়ি ভিউটা আবার দেখতে পাবেন। কালারটা খুবই সুন্দর, চমৎকার একটা কালার। এটা হচ্ছে মূল শাড়ির ভিউ, অল ওভার কাজ করা ফার্স্ট টু লাস্ট। এবং আঁচলটা হবে কাতান স্টাইলের, আঁচল পাটটা হবে টেম্পলের ভিতরে গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা, বডিটা হচ্ছে জলপাই কালার, অসাধারণ একটা কালার। তো আগামীকাল আমাদের বন্ধ, মার্কেট বন্ধ আগামীকালকে আমাদের। তো আগামী শনিবার দিন ইনশাল্লাহ আবার আমি আপনাদের মাঝে ঠিক সন্ধ্যা সাতটায় হাজির হব, নতুন কিছু নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বঙ্গবাজার এনেস্কো টাওয়ার, তৃতীয় তলা, ইনসাফ শাড়ি বিতান। বা সহজ আরেকটা সহজ ঠিকানা আছে, সেটা হচ্ছে পুলিশ হেডকোয়ার্টারের পশ্চিম পাশে যে বড় বিল্ডিংটা।
তো আরেকটি ঠিকানা আছে, সেটা হচ্ছে সরকারি কর্মচারী হসপিটালের অপর পাশে যে বড় বিল্ডিংটা, এটা হচ্ছে এনেস্কো টাওয়ার। এবং এখানে এসে সহজেই পেয়ে যাবেন আমাদেরকে এবং আমাদের শোরুম ইনসাফ শাড়ি বিতান তেত্রিশ চৌত্রিশ হচ্ছে আমাদের দোকানের নাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।